পরিবারের একমাত্র ছেলে জানে বাস্তবতা কারে কয়। জীবন নামের মহাযুদ্ধে একাই এদের লড়তে হয়। এদের রঙিল গেলেও জীবন কাটে হতাশায়, এক জীবন কাটে এদের আপন ভাইয়ের শূন্যতায়। দুঃখ কষ্ট আবেগ অনুভূতিগুলো নিজের মধ্যেই থাকে হতাশায়। পরিবারের একমাত্র ছেলে মানেই একাকিত্ব দেওয়ালের আবদ্ধ। রাজনীতি ক্ষমতার কারণে এলাকার মানুষের সাথে জুলুম করেন না, কারণ রাজনীতির ক্ষমতা অল্প দিন আর এলাকার মানুষের ভালোবাসা চিরদিন। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমও পর হয়ে যায়। টাকা মানুষকে আপন বানায়, টাকা বানায় পর। টাকা ছাড়া বাস্তবতা খুবই ভয়ঙ্কর। শূন্য পকেটে সবাই আপনাকে করবে পরিহাস। টাকা দিয়ে মুছে ফেলা যায় কুকাজের ইতিহাস। কাগজের এই টাকার কাছে মানুষের বিবেক বুদ্ধি মানেই হার। সমাজে সফল বলেই বিবেচিত হয় টাকা আছে যার। রোজার মাসে যারা রোজা রাখেন না, অন্তত লজ্জা শরমটা রাখুন। দিনের বেলায় মানুষের সামনে খাওয়া থেকে অন্তত একটু বিরত থাকুন। কারোর পরিবর্তন দেখে সমালোচনা করবেন না, কারণ এটা মাহে রমজান, রহমত, বরকত এবং নাজাতের একটি মাস। মাসের ওসিলায় কিছুটা হলেও নিজেকে করব সংশোধন। দুদিনের দুনিয়ায় জানি না ফুরিয়ে যাব কখন। লে, এই যে দুটো ডিম আছে, আমি একখান লেই, ও একখান দেই, খা।
খারাপ আগে খাওয়া শুনেছেন, মাপ দেখে দেখি।
ডিম ভাঙ। কি হইল তোকে? ডিম ভেঙে দিচ্ছি আমি।
তো কোনে বানবো?
আমার মাথায় ভাঙ।
হইছে?
হ্যাঁ, ওই একটা পাদের সাউন্ড হইলো, তোর বাপের সমস্যা আছে, ডাক্তার দেখাস। পাদের সাউন্ড কাক পায়ে দেখ। হুম, ভাই সমস্যা হয়ে গেছে।
হুম, আমার বাল্বের সমস্যা আছে, তোমার বাল্বের সমস্যা, ডাক্তার দেখাও।
কাকা, আমাকে চেনেন?
না।
আমার বাপেকে চেনেন?
না কাকা।
তাইলে কি দেখতেছেন? একটা সিগারেট দেন। ভাইয়া, ওই চিপস কত?
কোনটা?
টাকাটা।
মাথায় একটা ফুদিয়ে দিবা।